Hello everyone, welcome to my channel. আজকের ভিডিওটা একবারে অন্যরকম হতে চলেছে, কারণ আজকে ব্লগ ভিডিও না, পুরো টোটালি হচ্ছে খাবার দাবারের ভিডিও, মানে একবারে ফুডিং ভিডিও। তো চলো আজকে দুপুরের, মানে কাল কালী পুজো ছিল, আর এ কিছুক্ষণ আগে ঠাকুর ভাসান গেল, তো গেছিলাম, এলাম, এসে দেখি লাঞ্চের যা যা আছে সেগুলো বসে গেছে। তো চলো দেখিয়ে দিই কী কী আজকে লাঞ্চ হচ্ছে, আর খাবার টেবিলে তো আছেই, দেখিয়ে দেবো। তো এখন রান্নার সময় চলে এসেছি কাকার কাছে, মানে রাঁধুনি কাকার কাছে। তো চলো দেখতে থাকো। এই যে এই পোর্শনটা রান্না হচ্ছে। তো আজকে রান্নার লাঞ্চে আছে ভাত তো অবশ্যই আছে, ভাত ডাল তো অবশ্যই আছে, এখানে কাটাকাটিও চলছে। এখানে তৈরি হয়ে গেছে না, এটা সকালবেলাকার ছোলার ডাল। আর এখানে এই যে চিংড়ি মাছ ভাজা, এঁচোড় চিংড়ি হবে, চিংড়ি এঁচোড় আর কি বলবো আলু ভাজা হয়ে গেছে। ওখানে ফ্রায়েড রাইস হচ্ছে, তো ফ্রায়েড রাইসের চাল একদম রেডি, অনলি টু সার্ভের জন্য। আর এইখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো এটা দেখতেই পাচ্ছি, এটা গলদা চিংড়ি, এটা গলদা তো, এটা গলদা চিংড়ি, গলদা চিংড়ি হবে। আর এদিকে বাটার দিয়ে রেডি করা আছে সব, দেখো মশলা সব বাটা হয়ে গেছে, এক এক করে খালি রান্নাটা স্টার্ট হবে। কিছু কিছু হয়ে গেছে। আর সকালে জলখাবারে ছিল ছোলার ডাল আর লুচি, সেগুলোও খাওয়া হয়ে গেছে। সব ভেজিসগুলো ভেজে এক জায়গায় রেখে এবার চালটা দিয়ে দিয়েছে। এখানে অর্ধেক কাটাকাটিও হচ্ছে রান্না। তো এই রান্নাই এখন হয়েছে। আবার দুপুরবেলা তোমাদের সঙ্গে কি কি খাওয়া হচ্ছে আর কি আরও হচ্ছে। তো দেখো যথারীতি চলে এসেছি।
মুখ কেমন করছিস কেন?
কোথায় চলে এসেছি?
না, এদিকে চুলকে দিচ্ছি, মুছিয়ে দেবো একবারে।
হ্যাঁ, একদমই একদম খাবার টেবিলে, একদম সব কিছু রেডি হয়ে গেছে। তো দেখো দুপুরে একদম শুভ দুপুর বলে স্টার্ট করে দিলাম আমাদের আজকের খাবার মেনু কী কী, চলো পরপর দেখতে থাকি।
কেন বুঝতে পারি না। পকেট আছে, বাবাকে দিতে হবে। এই যে দাদা প্লেট নিয়ে চলে এসেছেন।
তবে একটু ভুলভ্রান্তি হয়ে গেছে, দাদা এ নিন, এটা রাখুন।
সার্ভিসিং বয়দেরকে একটু মাফ করে দিও, যেহেতু আমরা ফার্স্টের দিকে বসেছি, কিন্তু রোদ, এই বেঞ্চটাতে না রোদ পড়ছিল, তো কেউ দেখলাম বসেনি, তো আমরা বসে পড়লাম।
বাহ, ভেরি সুন্দর, কি সুন্দর প্লেট। এ লাগবে, খাবে না প্লেটে, মেঝেতে খাবে আর প্লেট বাড়ি নিয়ে যাবে।
আর এরা যারা সার্ভিসিং বয় ছিল তারা পেছন দিক দিয়ে সার্ভিসিং করছিল। তো যেহেতু আমরা বসেছি, তো আমাদের বেগুনিটা প্রথমে না দিয়ে আমাদের দেখতেই পাবে লাস্ট ফিনিশিং বেগুনিটা দেবে যথারীতি, ততক্ষণে খাবার পড়ে যাবে।
তারপরে এলো স্যালাড।
তো একটু ভুলভ্রান্তি হয়েছে, এইটা একটু ক্ষমা করে দিও। তো তো চলো চলে এসেছি কিন্তু আমাদের কাছে স্যালাড নিয়ে। স্যালাডে ছিল শসা আর পেঁয়াজ।
এটা হাত হাত মোছার জন্য।
তো শসা পেঁয়াজ সবাইকে দিচ্ছে।
এ বুঝি তুই মেনু জানিস?
আমার আর টেবিলে বসেছিলাম আমি, আমার মেয়ে আর আমার ছেলে। ছেলেকে দেখতেই পাচ্ছ, আর আমার পাশে মেয়ে বসেছিল। আর ছেলে যেহেতু আমার পাশে বসেনি, সেহেতু কিন্তু ওর খাওয়ার একটু প্রবলেম হয়েছে। এই দেখো, যে ভুলটা তোমাদের বললাম এতক্ষণে, সেটা ধরতেই পেরে গেছো। দেখো আমাদের কিন্তু পড়ে গেছে প্রথমেই ফ্রাইড রাইস, তো আর সঙ্গে ছিল চিংড়ি মাছের মালাইকারি।
বল দেখিনি,
তো যেটা আমি ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদের কিছুক্ষণ আগে, তোমরা দেখতে পেলে, তখন কিন্তু যথারীতি তরকারিটা করা হয়নি, এখন একদম মালাইকারি নিয়ে পাতে চলে এসেছি।
দেবো তোর।
এই দেখো পরে দেওয়া হয়েছে কিন্তু বেগুনিটা। তো চলো কিছু করা যাবে না, সবই একসঙ্গে পেটে যাবে, খালি একটু আধটু ভুলভ্রান্তি হয়ে গেছে। তো পোলাওটা সরি ফ্রাইড রাইসটা দিয়ে আমি মালাইকারিটা দিয়ে খাচ্ছি, দারুণ দারুণ, কিছু বলা যাবে না। মানে একদম গরম গরম সার্ভ, আর বুঝতেই পারছো এভাবে খোলা ছাদের মানে নিচে খাওয়া, এই কি বলবো, খোলা আকাশের নিচে এরকম খেতে বসা কোনোদিন করি না।
ওকে একটা খুলে দাও, একটু খুলতে হবে না এখন।
আর বাড়িতে তো নিজে নিজে বেড়ে খাই, আর এখানে সবাই বেড়ে দিচ্ছে, একটু মজাই আলাদা, একটু অন্যরকম, আর বেশ ভালোও লাগছে।
ফেলিস না, মুখ খুলে দিতে হবে না।
তো চলো খেতে থাকি এবং তোমরা দেখতে থাকো, পরপর কিন্তু মেনু আসতেই থাকছে, আর সেগুলো আমি তোমাদের অবশ্যই বলে দেবো। আর এত মচমচে হয়েছে বেগুনিগুলো যে কিছু বলার নেই। কিন্তু আমার ছেলে বললাম আমার পাশে বসেনি, তো আমাকে বলছে মা বেগুনিটা খাবো না।
তুই আবার লাথি মারবি ব্যাগ ব্যাগ।
তো আমার দেখো আবারও বেগুনিটা, বেগুনি খেতে বেশ লাগে, যেমন ফিশ ফ্রাই খেতে ভালো লাগে, সেমনি মচমচে টাইপের বেগুনি খেতেও ভীষণ ভালো লাগে।
হুম, ঠিক আছে, খাবো।
তো দেখো আমি কিন্তু কথা বলতে বলতে চিংড়ি মাছটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর কি বলো তো, এক হাতে তো ক্যামেরা আছে, আমার তো যেহেতু নিজেকেই নিজে করতে হয় ভিডিও।
হুম।
এই দেখো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এইটাই একটা বিরক্তিকর ব্যাপার লাগে, কারণ আমরা সবসময় মানে একটু কুড়েমিটাই দেখাই। এই যে চিংড়ি মাছের ছাল ছাড়িয়ে নুন লাগিয়ে যদি হতো বেশ লাগতো, যেমন শশা যেমন হয়। যাই হোক, সেটা সেটা তো আর সম্ভব নয়, আমাদের ছাড়িয়েই খেতে হচ্ছে, কিন্তু বেশ টেস্টি হচ্ছে। আমি মুখটা দেখাতে পারিনি, তবে ছাড়ানোটাই তোমাদের দেখালাম। দারুণ। আর একটুখানি যে খোসাটা লেগেছিলো সেটা মুখ দিয়ে টানতেই খুলে গেল এবং খেয়েও ফেললাম ঝপাঝপ করে। আবারও এবার চলে এসছে দেখো সাদা ভাত। হ্যাঁ, পোলাও সে ফ্রায়েড রাইস শেষ হতে না হতেই চলে এসছে সাদা ভাত। সাদা ভাতের সঙ্গে ছিল আমাদের চিংড়ি মাছ, তবে এটা এঁচোড় চিংড়ি ছিল, সেটাও কিন্তু একটু লেটেই চলে এসছে।
কেন?
আমি যখন ভিডিও করছিলাম ততটা আমার মানে কি বলবো মনে ছিল না, কিন্তু ওই চিংড়ি মাছটা দেখলাম আবার এঁচোড় চিংড়ি চলে এসছে। তারপরেই হট করে চলে এলো আবার মিষ্টি। তো মিষ্টিটাও বেশ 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 ভালো লাগলো যে মিষ্টিটা বেশ যথারীতি মিষ্টিটা পাতে পড়ে গেছে, তারপরে চাটনিও পাতে পড়ে গেছে। তবে আমাকে পজ করতে হয়েছিল, আর আমি যে পজ করে ভিডিওটা স্টার্ট করিনি সেটা আমি এডিটিং করতে গিয়ে বুঝলাম তোমাদের কাছে, কারণ যেহেতু একা হাতে করতে হয় আর প্রচণ্ড ভিড়ভাট্টাও ছিল দুপুরবেলাটা। যাই হোক, তোমরা একটু স্কিপ করে দিও এই ব্যাপারটা, আমি মানে ভয়েসে বলে দিচ্ছি। মিষ্টির পর চাটনি ছিল, ব্যাস আর কিছুই ছিল না। দুপুরের মধ্যাহ্নভোজন এইটুকানি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও। আর জানো যে খাবার।